ওয়ালাইকুম, জেএম Tanvir ব্লগস থেকে আজকে আপনাদের মাঝে আমি ইমরান মোটরসের হিউজ পরিমাণ কিছু কালেকশন নিয়ে আসলাম। তো আজকে দেখেন এক সাইডে শুধু এইটটি কালেকশন দেখাবো, এই এক সাইডে এইটটি গাড়ি, এ পাশেও এইটটি গাড়ি আছে। তো আপনাদের মাঝে আমি দেখেন শুরু করছি আজকে কিন্তু উনিশ হাজার থেকে শুরু, আজকে উনিশ হাজার পাঁচশো থেকে গাড়ি শুরু। তো হট কালেকশন থাকবে উনিশ হাজার পাঁচশো টাকায়। তো দেখেন এই একটা আছে ডায়াং ডিলাক্স এইটটি সিসি, বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়ির কন্ডিশন দেখেন, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এরপর আরেকটি বাইক থাকছে ডায়াং এইটটি সিসি, ঢাকা মেট্রোর অ্যানালগ ফুল টাকার নাম্বার, দাম মাত্র উনত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এরপর আরেকটি বাইক থাকছে দেখেন ওয়ান টেস্ট অবস্থায় আছে বাইকটা, ডায়াং এইটটি ওয়ান টেস্ট অবস্থায়, শোরুম পেপার্স, গাড়িটা কিন্তু দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এরপর আরও একটি বাইক আছে দেখেন, এটা হচ্ছে ডায়াং eighty C C, Bogura digital number, smart card, full fresh condition আছে ইঞ্জিনের, যেগুলো গাড়ি সবটি ইঞ্জিন কন্ডিশন ভালো। তো এই গাড়িটার দাম মাত্র উনত্রিশ হাজার টাকা, বগুড়ার অ্যানালগ ফুল টাকার নাম্বার। তো ভিউয়ার্স, এই যে একটা গাড়ি দেখেন, এটা হচ্ছে নওগাঁ ডিজিটাল ফুল টাকার নাম্বার করা আছে। গাড়িটা কিন্তু ইঞ্জিনের একটু কাজ আছে, গাড়িটার ইঞ্জিনে একটু কাজ আছে, দেখেন কন্ডিশন, দাম মাত্র চৌত্রিশ হাজার টাকা। এবার আরেকটি বাইক থাকছে দেখেন ডায়াং রানা দুরান্ত, সুপার কালেকশন, সুপার ধামাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, হট কালেকশন। দেখেন ওয়ান টেস্ট শোরুম পেপার, গাড়ির কন্ডিশন দেখেন, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা গাড়িটা দেখেন। তো একটা থাকছে ওয়ান টেস্ট তো উনিশ হাজার পাঁচশো, নওগাঁর ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড চৌত্রিশ হাজার টাকা, বগুড়া অ্যানালগ নাম্বার উনত্রিশ হাজার টাকা। তারপরে থাকছে ওয়ান টেস্ট শোরুম পেপার পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঢাকা মেট্রোর অ্যানালগ নাম্বার উনত্রিশ হাজার টাকা, ডিলাক্স আটচল্লিশ হাজার টাকা। তো এর পাশে দেখেন আরও হিউজ পরিমাণ কিছু এইটটি কালেকশন আছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।